আপনি কি জানেন বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির তৈরি হচ্ছে এই পশ্চিমবঙ্গে? হ্যাঁ, অযোধ্যায় রাম মন্দিরের চেয়েও বড় এবং তাজমহল ভ্যাটিকানের চেয়েও সুবিশাল পশ্চিমবঙ্গের এই কৃষ্ণ মন্দির, মায়াপুরের ইস্কন মন্দির, যা তৈরিতে খরচ হয়েছে প্রায় একশো মিলিয়ন ডলার, ভারতীয় টাকায় যা আটশো কোটি টাকারও বেশি। কিন্তু আশ্চর্যের বিষয়টা অন্য। কি এমন আছে এই ইস্কন মায়াপুরে যার কারণে বিখ্যাত অ্যাপল কোম্পানির প্রতিষ্ঠাতা স্টিভ জবস থেকে শুরু করে ফোর্ড কোম্পানির মালিকও আসেন এই মন্দিরে, প্রশংসাও করেন। শ্রী চৈতন্যদেবের শুরু করা মুভমেন্ট থেকে আজ এশিয়ার সবচেয়ে বড় মন্দির। শ্রী প্রভুপাদ উনিশশো ছিয়াত্তর সালের জুলাই মাসে মন্দির গড়ে তোলার বিষয়ে নিজের পছন্দের কথা জানিয়েছিলেন, আর সেই অনুযায়ী গড়ে তোলা হয়েছে ইস্কনের এই মন্দির। এই বিশাল মন্দির তৈরির উদ্যোগ নেওয়া ব্যক্তিদের মধ্যে অন্যতম হলেন আলফ্রেডো ফোর্ড। বিখ্যাত ব্যবসায়ী হেনরি ফোর্ডের প্রপৌত্র এবং ফোর্ড মোটর কোম্পানির ভবিষ্যতের মালিক তিনি। ইস্কনে যোগদানের পর উনিশশো পঁচাত্তর সালে তিনি নিজের নাম পরিবর্তন করে অম্বরীশ দাস করেন। তিনি ইস্কনের এই মন্দির তৈরির জন্য তিরিশ মিলিয়ন ডলার দান করেছেন। এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় দু হাজার দশ সালে। জানা যায় এর প্রতিটি তলায় প্রায় দশ হাজার ভক্তরা বসতে পারবে। দশ হাজার ভক্ত একই সঙ্গে প্রার্থনা, গান এবং নাচও করতে পারবে। এই মন্দির গড়ে তোলার মূল উদ্দেশ্য হল বৈদিক সংস্কৃতি সম্পর্কে মানুষকে সচেতন করা। আচার্য প্রভুপাদ এমন একটি মন্দির তৈরির কল্পনা করেছিলেন যা বিশ্বজুড়ে বৈদিক জ্ঞান ছড়িয়ে দিতে সাহায্য করবে। ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করে এই বৈদিক প্ল্যানেটোরিয়ামটি সমস্ত ধর্ম, বর্ণ এবং সম্প্রদায়ের মানুষের জন্য উন্মুক্ত করা হয়েছে। যে কেউ এই মন্দিরে যেতে পারে, আচার অনুষ্ঠানে অংশও নিতে পারে। প্রতি বছর প্রায় সত্তর লক্ষ ভক্ত মায়াপুরে আসে। সেই কারণেই হেরিটেজ সিটির তকমাও পেয়েছে নদিয়ার মায়াপুর। ছত্রিশ ফুট উঁচু এই মন্দিরে রয়েছে বৈদিক সায়েন্স মিউজিয়াম, প্ল্যানেটোরিয়াম এবং চার ধরনের রান্নাঘর। মন্দিরের মধ্যে রয়েছে হিন্দু দেবদেবীর মূর্তি, তার সাথে থাকবে নানান সূক্ষ্ম শিল্পকর্ম। ইস্কনের প্রচুর ভক্তগণও মন্দির নির্মাণের নানান কাজে যুক্ত ছিলেন। বিশাল জায়গা জুড়ে অবস্থিত মন্দির প্রাঙ্গণে রয়েছে দুটি প্রধান মন্দির, একটি চন্দ্রোদয় মন্দির, আরেকটি শ্রী প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির। সাতশো একর জায়গা জুড়ে নির্মিত কমপ্লেক্সটি এখন বিশ্বের বৃহত্তম মন্দির। এতদিন বিশ্বের সর্ববৃহৎ মন্দিরের তকমা ছিল কম্বোডিয়ার আঙ্কোর ভাটে, আর তার থেকেও নাকি বড় হতে চলেছে এই মন্দির। বৈদিক প্ল্যানেটোরিয়ামে থাকছে ইনস্টিটিউট অব বেদিক কসমোলজি বিভাগ।
এখানে শ্রীকৃষ্ণের ভার্চুয়ালি দর্শনও করা যাবে। মহাজাগতিক সৃষ্টি নিয়ে নানা প্রদর্শনীও থাকবে। বৃহত্তম এই মন্দিরে রয়েছে বিশেষ কিছু বৈশিষ্ট্য। বিশ্বের আর পাঁচটা ধর্মীয় সৌধের থেকেও বড় চূড়া রয়েছে এই মন্দিরে। মন্দির সাজাতে টাইলস আনা হয়েছে রাজস্থানের ধোলপুরের পাশাপাশি ভিয়েতনাম, ফ্রান্স এবং দক্ষিণ আমেরিকার থেকে। তিনশো পঞ্চাশ ফুট উঁচু এই মন্দিরে থাকছে চোদ্দটি লিফট। এটি ইসকনের সদর দপ্তর। বিশ্বের বৃহত্তম গম্বুজ রয়েছে এই মন্দিরে। হ্যাঁ, আরো বহু চমক দেওয়া বিষয় রয়েছে এই মন্দির প্রাঙ্গণ জুড়ে। তবে পশ্চিমবঙ্গে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় মন্দিরের কথা জেনে কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের। আর আপনি যদি মায়াপুরের বাসিন্দা হয়ে থাকেন অথবা আপনি যদি সেই মন্দির ঘুরে এসে থাকেন, সেটাও কমেন্ট বক্সে জানাবেন কিন্তু।